জেরুজালেম ও পশ্চিম তীরের মাঝের ফাঁকা ভূখণ্ড ইওয়ান এলাকায় বহুদিন ধরে বসতি স্থাপনের পরিকল্পনার কথা বলে আসছে Israel. জেরুজালেম ও মালে আদমিমের সংযোগ ঘটিয়ে গ্রেটার জেরুজালেম গড়ে তোলার লক্ষ্যের কথা জানান প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. এ নিয়ে বিতর্ক চলছিল বহুদিন ধরে। এবার বিতর্কিত সেই ইওয়ান বসতি নির্মাণ পরিকল্পনার অনুমোদন দিয়েছেন Israel এর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ। একই সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্নকে কবর দেওয়ার ঘোষণা দিলেন তিনি। তার ভাষ্যমতে এই পরিকল্পনা ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে চিরতরে শেষ করবে। ফিলিস্তিন ও আন্তর্জাতিক মহল বহু বছর ধরে সতর্ক করে আসছে, ইওয়ান এলাকায় বসতি হলে পশ্চিম তীর উত্তর ও দক্ষিণে বিভক্ত হয়ে পড়বে। দু হাজার বারো সাল থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের চাপে প্রকল্পটি স্থগিত ছিল, কিন্তু স্মোত্রিচের অনুমোদন ইঙ্গিত দিচ্ছে Israel এই কূটনৈতিক বাধা অগ্রাহ্য করেই এগোচ্ছে। এ পরিকল্পনা ঘিরে অতীতেও তীব্র উত্তেজনা হয়েছে। দু হাজার পাঁচ সালে সেখানে বসতি সম্প্রসারণ ঠেকাতে ফিলিস্তিনিরা মিছিল, ধাওয়া পাল্টা ধাওয়া ও বুলডোজারের সামনে অবস্থান নিয়ে প্রতিবাদ করেছিলেন। দু হাজার তেরো সালে বাবাল শামস নামে তাঁবুর শহর গড়ে Israeli বাহিনীর বাধার মুখেও পড়েন তারা। প্রতিবারই টিয়ার গ্যাস ও ধস্তাধস্তির কারণে ঘটনাস্থলে তৈরি হয় বিশৃঙ্খলা। নাদিম মারজান, সময় সংবাদ।